বিসমিল্লাহির রহমানির রহিম। আমি পাগল সালাম বলছি। ২ নং ওয়ার্ড হাইলাকাঠি হজরত খাজা গণি চান চিশতী রহমতুল্লাহ মাজার শরীফের এক পাগল, সাধারণ গোলাম এবং পরিচয় ৬ নং mathbari union পরিষদ, উপজেলা রাজাপুর, জেলা ঝালকাঠি। হজরত খাজা গণি চান চিশতী রহমতুল্লাহ আলাইহি তিনি ছিলেন হজরত খাজা মঈনুদ্দিন চিশতী রহমতুল্লাহ আলাইহের একজন আশেক ভক্ত, আজমির শরীফের অনুসারী। সে ওখানে যাইতেন প্রতি বৎসর এবং বাগেরহাট বাবা খানজাহান আলীর মাজারের একজন খাদেম ছিলেন তৎকালীন। সে ১৯৬৮ সালে পরলোক গমন করেন। উনি আমাদেরকে রেখে গেছেন তার ওয়ারিশ হিসেবে তার এক পুত্র এক কন্যা। আমি পুত্র ঘরের সন্তান। তাই ওনার ইন্তেকালের পরে উনি আমি জীবদ্দশায় ওনাকে, আমার বয়স যখন ২ বৎসর, তখন উনি আমাকে ছেড়ে পরলোক গমন করেন। আমার মা বাবার মুখে শুনেছি উনি ভালো একজন বুজুর্গানে দিন এবং এলেম কালাম সহকারে বিশেষ শরীয়তি মারফতি হকিকতি তরিকতি ভাবে উনি বিশেষ একজন তরিকত ভক্ত লোক এবং কামেল পীর ছিলেন। উনি বিশেষভাবে কোনো ভক্ত মুরিদান না করে মজনু হালে লোক বেশিরভাগই ছিলেন। তা উনি বাগেরহাট মাজারে এমন এমন সময়ে মেলার টাইমে ওরস মাহফিলে শরীক হতেন, তখন এমনকি ওই শিরনি মাজারে শিরনি পাক করতেন, শিরনিটা হাত দিয়ে লাড়তেন গরম অবস্থায়, শিরনিটা হাত দিয়ে লাড়তেন। এহেন ধরনের ওনার কীর্তি কেরামত ছিলেন। উনি মোটামুটি ভাবে দেশে আমি ময়মুরব্বীদের সঙ্গে যা শুনেছি মুখে, তারা আমাকে বলেছেন যে তোমার দাদা, তুমি হয়তো জীবদ্দশায় ছোটবেলায় তোমার অবস্থায় সে চলে গেছেন, কিন্তু উনি খুবই ভালো লোক ছিলেন এবং ওনার মতো ওনার থেকে দেশে যত আমাদের এই হাইলাকাঠি গ্রাম বা ইউনিয়ন, এই রাজাপুর থানার ভিতরে অত্র অঞ্চল, ওনার থেকেই অনেকে তরিকে ভক্তের লাইনটা আর কি বুঝেছে। তাই অন্যান্য পীরের মুরিদান হয়েছে বা বিভিন্ন তরিকে ভক্ত হয়েছে। তবে ওনরা হলেন মূল পুরানো মানুষ, এগুলো মানুষ বুঝতো না। এদের থেকে কিছু কিছু হয়ে এখন অন্তত আমাদের অঞ্চলে বিশেষভাবে অনেক অনেক তরিকা ভক্ত লোক হয়েছে। তবে উনি সৃষ্টি তরিকার মুরিদান, তো ওনার খুব এলেমের ভাব ভালো ছিলেন, তাছিল ভালো ছিলেন। উনি শত বৎসরের উপরে বয়স পেয়েছেন পৃথিবীতে। তা উনি কারামত সম্বন্ধে বলতে হয় না, কারামত বলতে কিছু না, আল্লাহর অলিরা হলো আল্লাহর প্রিয় বান্দা, তাদের কোনো উদ্দেশ্যে, সফলতার উদ্দেশ্যে, তাদের মহাব্বতে এমন এমন কৃতি ঘটে, হয়তো তাদের উপরে কোনো একটা অসুবিধা ঘটলে অসুবিধাটা আল্লাহ ফিরাইয়ে দেন, তাতে ওইটাকে অলিকে ক্রামত বলা হয়, অনেকে মানুষ বলে, কিন্তু আসলে ওটা ক্রামত অলিদের না, আল্লাহর ক্রামত। আল্লাহ ওদেরকে হেফাজত করেন বিধায় মানুষ বলছে যে অমুকের উপরে এত বড় একটা বিপদ আসলো, বিপদটার সঙ্গে সঙ্গে কেটে গেল। অমুক লোক পীরের এক ভক্তের উপরে এমন এক বিপদ আসলো, বিপদটার সঙ্গে সঙ্গে কেটে গেল। কিন্তু ওই অলির প্রতি আল্লাহর বিশেষ রহমতের গুণে তাকে নিজেই আল্লাহ হেফাজত করেন বিধায় অলির উপরে নির্ভর করে যে অলিদের কেরামত। আসলে অলিদের কেরামত বলাও আমাদের ঠিক না, তবু আমরা অলিদের ভক্ত বিধায় আমরা অলিদের উপরেই বলি, আল্লাহর আউলিয়া বিধায় আমরা তাদেরকে বলি। যাই হোক, আমার জানা মতে আমার এই গণিচান চিশতী রহমতুল্লাহ আলাইহি ইনি ভালো অবস্থানে ছিলেন, তো ইনি আমাদের রেখে গেছেন এবং আমাদেরকে বলে গেছেন। আমার মা বলছেন, বাবা বলছেন যে আমার মা বাবার পুত্র সন্তান হইতেন না, তা আমার গণিচান বলছেন যে আমার ছেলের ঘরে যদি একটা পুত্র সন্তান হইতো তাহলে আমার এই তরিকা, খাজা বাবার তরিকার ভক্তের সিলসিলা ও পালন করতে পারতো, মেয়েরা তো ওরা পারবে না। তবে খাজা বাবা যদি আমার পুত্রের ঘরে একটা পুত্র দিত তাহলে আমি বিশেষভাবে আল্লাহর দরবারে খুশি হইতাম, আমার খাজা বাবার সিলসিলাটা তার উপরে রেখে যাইতাম, পালন করত। আমার মা বলছে এই মানত করার পরের বৎসর আমার জন্ম হয়েছে। আমার জন্ম হওয়ার সাথে সাথে আমার দাদা খুবই খুশি হয়ে আর কি আমাকে ওই এখানে অবস্থায় সে কোলে নিয়ে দোয়া করছেন আল্লাহর দরবারে যে আল্লাহ রব্বুল আলামিন আমার এই নাতি ধারা যেন আল্লাহর পথে থাকে এবং খাজা বাবার ভক্ত হয়ে তার সিলসিলা যেন পালন করে। এহেন ধরনের দোয়া করেছেন। আমার মা বলেছে, তার মুখে শুনেছি। বাবা বলেছে তোমার দাদা এই সিলসিলা পালন করতে বলে গেছেন। তাই আমি বাল্যবেলার থেকে এই দাদার এই চিশতিয়া তরিকার অনুসারী হয়ে আমি খাজা বাবার ভক্ত হয়ে আমি দাদার খেদমতে, দাদার দরবারে খেদমতে, এর পাশাপাশি আমার মা বাবারও কবর আছে, আমি মা বাবারও খেদমত করি এবং দাদার দরবারেরও খেদমত করি। দরবারে লোকজন ভক্ত আসে, কারণ বিভিন্ন দেশের থেকে আসে, আসলে তাদের যতটুকু পারা যায় ততটুকুই আমি খেদমত করি এবং তার পাশাপাশি তাদেরকে নিয়ে আমি বাৎসরিক দুটো অনুষ্ঠান হয়, এনার গণিচান চিশতির ওফাত দিবস বাংলা কার্তিক মাসের 5 তারিখ এবং ইংরেজি 21শে অক্টোবর এই ওনার ওফাত দিবসে অনুষ্ঠান হয়ে থাকে। বিভিন্ন দরবার থেকে বিভিন্ন লোকজন আসে, গান ভক্তগণ আসে, দোয়া দরুদ মাহফিল জিকির আজকার, অবশেষে শ্যামা কাওয়ালি এগুলা পরিবেশন করা হয়। এবং আমি খাজা বাবার অনুসারী, আমার দাদা খাজা বাবার অনুসারী, আমি আমার এই দাদার থেকে আমি চিশতিয়া তরিকা পেয়েছি। তাই এই সিলসিলা পালনের জন্য আমি খাজা বাবার স্মরণে আমি প্রতি বৎসর বাংলা 15-16ই ফাল্গুন এবং ইংরেজি 27-28শে ফেব্রুয়ারি আমি খাজা বাবার স্মরণে তার এই শ্যামা কাওয়ালি, শ্যামা ওরস মাহফিল আমি পরিচালনা করি আমার খাজা বাবার স্মরণে। কিন্তু ওই তারিখটা আমার বাবারও মৃত্যু তারিখ, আমার বাবার ওফাত দিবস ওই 15ই ফাল্গুন। তাই আমি তাদের আখেরাতের শুভকামনায় আমি পাগল সালাম, আমি সর্বজীবের কল্যাণ কামনায় আমি আল্লাহর দরবারে আমিন, আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন, ফি আমানিল্লাহ।